দু হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপে দল সমর্থনকে কেন্দ্র করে আলোচিত ও চাঞ্চল্যকর জসিম হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ সাকিবকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব সাত চট্টগ্রাম। তথ্যচিত্র কায়সার সৌরভ অভি। নিহত ভিকটিম ফেনী জেলার ফেনী মডেল থানাধীন সহদেবপুর এলাকার বাসিন্দা এবং দক্ষিণ কোরিয়া ফুটবল দলের সমর্থক ছিলেন। গত ছয় ডিসেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে ফুটবল বিশ্বকাপের ব্রাজিল বনাম দক্ষিণ কোরিয়ার মধ্যকার ম্যাচ চলাকালীন সময়ে ফেনী জেলার ফেনী থানাধীন সহদেবপুর এবং মাস্টারপাড়া এলাকার ব্রাজিল এবং দক্ষিণ কোরিয়া দলের সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং উভয় দলের সমর্থকদের মধ্যে বাক বিতণ্ডা হয়। পরবর্তীতে মাস্টারপাড়া এলাকার ব্রাজিল দলের সমর্থকরা সহদেবপুর এলাকায় ব্রাজিল দলের বিরোধী পক্ষকে শায়েস্তা করার জন্য পূর্ব পরিকল্পনা মোতাবেক দক্ষিণ কোরিয়ার ফুটবল দলের সমর্থক মোহাম্মদ জসিমকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে হত্যা করেন। ফুটবল খেলাকে কেন্দ্র করে উক্ত হত্যাকাণ্ডের ঘটনায় তখন ফেনী সহ সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করে। উক্ত হত্যার ঘটনায় নিহত ভিকটিমের বাবা বাদী হয়ে সাতজনকে এজাহার নামেও এবং ছয় থেকে সাতজনকে অজ্ঞাতনামা আসামি করে ফেনী জেলার ফেনী মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে সে এবং তার অন্যান্য ব্রাজিল দলের সমর্থকরা পরস্পর যোগসাজশে পূর্ব পরিকল্পনা মোতাবেক ভিকটিম জসিমকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারিভাবে শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে হত্যা করে। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সাকিব মামলা রুজু হওয়ার পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাত থেকে গ্রেফতার এড়াতে নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আত্মগোপন করে আসছিল। কায়সার সৌরভ অভি, PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।